সো ফ্রেন্ডস, আপনাদের ফোনে যদি এই hotspot কানেকশানে কখনো কোনো সমস্যা হয়, অর্থাৎ আপনারা hotspot কানেক্ট করছেন কিন্তু আপনারা নেট ব্যবহার করতে পারছেন না, তাহলে কি করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ এই hotspot এর মধ্যে এমন কিছু সেটিংস আছে যে সেটিংসগুলো যদি উল্টোপাল্টা হয়ে যায় বা চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের hotspot কানেক্ট করার পরেও কিন্তু আপনারা নেট ব্যবহার করতে পারবেন না। তো কী করতে হবে চলুন আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিই। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমরা প্রথমে আমাদের ফোনের যে মেন সেটিংস আছে এই সেটিংসের মধ্যে চলে আসব। সেটিংসে আসার পরে এখানে সার্চে টাচ করব, টাচ করে লিখব ওয়াইফাই, ওয়াইফাই লিখে সার্চ করব। সার্চ করলে দেখুন এখানে একটা অপশান পাবো পোর্টেবল hotspot, ঠিক আছে? এই পোর্টেবল hotspot এর মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে একটা অপশান আছে সেট আপ পোর্টেবল hotspot, ঠিক আছে? এইটাকে আমরা টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে সিকিউরিটি বলে একটা অপশান আছে, এটা কিন্তু ভালো করে খেয়াল করবেন। এই সিকিউরিটির মধ্যে টাচ করলে যদি আপনাদের এখানে নান এটা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের কখনোই hotspot অন করলে ইন্টারনেট কাজ করবে না। সেই জন্য এটাকে WPA2 personal এটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখুন এইখানে আর একটা অপশান দেখতে পাবেন সিলেক্ট এপি ব্যান্ড। এই সিলেক্ট এপি ব্যান্ডে টাচ করবেন। টাচ করলে দুটো অপশান আছে, 2.4 জিগাহার্জ আর 5.0 জিগাহার্জ। তো এটা যদি 5.0 সিলেক্ট থাকে তাহলে অবশ্যই এটাকে 2.4 সেট করে নেবেন। ব্যাস, এইখান থেকে এই দুটো কাজ করে নেবেন। তারপর এখান থেকে এই টিক চিহ্নটা প্রেস করে দেবেন। এই কাজটা এখান থেকে হয়ে গেল। এইবার দেখুন এরপরেই একটা অপশান আছে ওয়ান টাইম ডেটা লিমিট, এটার মধ্যে টাচ করবেন। টাচ করে যদি দেখেন যে এইখানে আপনাদের ওয়ান টাইম ডেটা লিমিটটা অন আছে এবং সাইজটা দেখবেন এখানে যদি আমার এখানে যেমন ধরুন 5 MB select করা আছে, আপনাদের এখানে 5-এর জায়গায় 50 থাকতে পারে। তো এইটা যদি থাকে তাহলে কিন্তু এটাকে ইমিডিয়েট অফ করে দেবেন। কারণ ওয়ান টাইম ডেটা লিমিট মানে হয়তো আপনি যাকে hotspot কানেকশান দিচ্ছেন সে কিন্তু কানেক্ট হওয়ার পরে আপনি যে সাইজটা সিলেক্ট করে রেখেছেন যত এমবি তত এমবি মাত্র নেট ইউজ করতে পারবে, তার থেকে বেশি পারবে না। সেই জন্য যদি এরকম 5 MB থাকে তাহলে তো কানেক্ট করার সঙ্গে সঙ্গেই 5 MB শেষ হয়ে যাবে এবং তারপরে তার ফোনে আর নেটটা কাজ করবে না। সেই জন্য ওয়ান টাইম ডেটা লিমিট এই অপশানটাকে আপনারা অফ করে নেবেন, ঠিক আছে? এই দুটো কাজ আপনারা এখান থেকে করবেন। করার পরে এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে মেন সেটিংসের মধ্যে আবার চলে আসবেন। আবার এইখানে সার্চ বারে টাচ করবেন। এই সার্চ বারে এসে এখানে স্যার লিখবেন RESET reset, reset লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখুন এখানে অপশান পেয়ে যাবেন রিসেট ওয়াইফাই মোবাইল নেটওয়ার্কস, এটার মধ্যে টাচ করবেন। টাচ করলে দেখুন এখানে তিনটে অপশান আছে, ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ। যেহেতু আমাদের hotspot রিলেটেড সমস্যা সেই জন্য এটা কিন্তু ওয়াইফাই, মোবাইল নেটওয়ার্কস, ব্লুটুথ এই তিনটের আন্ডারেই পড়ে, সেই জন্য আমরা এই অপশানটাকে রিসেট করব, ঠিক আছে? আর এখান থেকে আপনাদের কোনো যদি দুটো সিম থাকে তাহলে যেই সিমে নেট ব্যবহার করেন সেই সিমটা সিলেক্ট করে নেবেন। একটা সিম থাকলে তো কোনো সমস্যাই নেই। তারপরে এখানে এই রিসেট সেটিংয়ের মধ্যে টাচ করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ সবগুলো কানেকশান রিসেট হয়ে রিফ্রেশ হয়ে যাবে এবং আপনাদের যে hotspot কানেকশানের সমস্যা হচ্ছিল সেই সমস্যাটা কিন্তু একদম পার্মানেন্টলি সলভ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যখন আপনারা hotspot কানেক্ট করে যে কোনো ফোনের সঙ্গে নেট ব্যবহার করবেন তখন কিন্তু খুব স্মুথলি এবং খুব ফাস্ট নেট ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।